আমায় রেখো প্রিয়।
কলকাতায় গ্রেফতার হয়েছেন বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পাল। গত আঠাশ জুলাই বিজয়গড়ের একটি ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করে পার্ক স্ট্রিট থানা পুলিশ। তল্লাশিতে পুলিশ তার কাছ থেকে ভারতীয় আধার কার্ড, ভোটার আইডি, একাধিক Bangladeshi passport, ration card, Regent Airways I D card এবং শিক্ষাগত নথি জব্দ করে।
तेरे मुझको
আধার কার্ড দুটি যথাক্রমে কলকাতা ও বর্ধমান ঠিকানায় রেজিস্টার করা ছিল। শান্তা দাবি করেন, কলকাতায় স্টার্টআপ চালু করার পরিকল্পনা এসেছিলেন, তবে তার পাসপোর্ট ও ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। দু হাজার তেইশ সালে ভারত আসার পর নতুন করে ভিসা নেননি তিনি।
ले जा मुझे।
গোয়েন্দা প্রধান রূপেশ কুমার জানান, শান্তা বৈধ কাগজপত্র না থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে। বুধবার আদালতে তোলা হলে আট আগস্ট পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়। শান্তা একাধিক বিউটি কন্টেস্টে অংশ নিয়েছেন এবং ব্যাচেলর ইন ট্রিপ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন। কলকাতায় তিনি অ্যাপ ক্যাবের ব্যবসা করতেন বলে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।